এই বছর বিনায়ক চতুর্থী আর সরস্বতী পুজো একই দিনে পড়েছে। বিনায়ক চতুর্থী কখন থেকে শুরু হচ্ছে, পুজো করার শুভ সময় কখন, জেনে নিন বিনায়ক চতুর্থীর সম্পূর্ণ নির্ঘণ্ট আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্ম অনুসারে প্রতি মাসের শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষের শুভ তিথি গণেশ পুজোর শুভ সময়। এই সময়ে গণপতির পুজোর আলাদা মাহাত্ম্য রয়েছে। তবে মাঘ মাসেই শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ পুজোর আলাদা গুরুত্ব রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে ভগবান গণেশের জন্ম হয়েছিল, তাই এই দিনটি গণেশ জয়ন্তী নামে পরিচিত। এই দিনে বিঘ্নহর্তা গণেশের পুজো করলে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে গৌরীর পুত্র গণেশের পুজো করলে শিক্ষা, বুদ্ধিগত ত্রুটি এবং কর্মজীবনের সকল সমস্যা দূর হয়। তবে মাঘ শুক্লা গণেশ জয়ন্তী প্রধানত মহারাষ্ট্র এবং কোঙ্কনের উপকূলীয় অঞ্চলে পালিত হয়। ভারতের অন্যান্য অঞ্চলে ভাদ্রপদ মাসের চতুর্থী গণেশ চতুর্থী হিসেবে পালন করা হয়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো এবং গণেশ জয়ন্তী একই সঙ্গে পড়েছে। চলুন জেনে নেওয়া যাক এই বছরের মাঘ বিনায়ক চতুর্থী বা গণেশ জয়ন্তী কখন পড়েছে, কোন সময়ে পুজো করলে সিদ্ধিদাতার আশীর্বাদ লাভ করবেন। শ্রী গণেশ জ্ঞানের দেবতা, তিনি আবার প্রথম পূজ্য। সব পুজোর আগে গণেশ পুজোর রীতি রয়েছে, তার পিছনেও একটি পৌরাণিক কাহিনী আছে। তবে সেই গল্প কম বেশি সকলেরই জানা। বিশ্বাস করা হয় বিঘ্নহর্তা গণেশের কৃপায় জীবনে মঙ্গল আসে এবং মানুষ বাধা বিপত্তি থেকে মুক্তি হয়। ভগবান গণেশের পুজো দেবী লক্ষ্মীরও আশীর্বাদ নিয়ে আসে। প্রতি বছর সরস্বতী পুজোর আগের দিন অর্থাৎ মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে বিনায়কের পুজো করা হয়। এই তিথি মাঘ বিনায়ক চতুর্থী, তিলকুণ্ড চতুর্থী এবং বরদ চতুর্থী নামে অধিক পরিচিত। সনাতন ধর্মে এর বিশেষ তাৎপর্য রয়েছে। গণেশ জয়ন্তীতে বাপ্পাকে খুশি করতে গণেশ চালিসা এবং গণপতি স্তোত্র পাঠ করুন। এই দিনে গণেশ মন্দিরে যান এবং তাকে গুড় নিবেদন করুন। এতে করে গণপতির পাশাপাশি দেবী লক্ষ্মীও প্রসন্ন হবেন।
পঞ্চাঙ্গ ক্যালেন্ডার অনুসারে এবার গণেশ জয়ন্তী পয়লা ফেব্রুয়ারি চতুর্থী তিথি সকাল এগারোটা বেজে আটত্রিশ মিনিটে শুরু হবে এবং দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। অর্থাৎ গণেশ জয়ন্তী দোসরা ফেব্রুয়ারি সকাল নটা বেজে চোদ্দ মিনিটে শেষ হবে। তাই গণেশ জয়ন্তী পয়লা ফেব্রুয়ারি পালিত হবে। গণেশ জয়ন্তীর পুজো সকাল এগারোটা বেজে আটত্রিশ মিনিট থেকে দুপুর একটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। দু ঘন্টা দু মিনিটই শুভ সময় পাবেন গণেশ পুজোর জন্য। এবার গণেশ জয়ন্তীতে রবি যোগ তৈরি হচ্ছে। এটি পরের দিন অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি সকাল সাতটা বেজে নয় মিনিট থেকে দুপুর দুটো বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত চলবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী আগামী দোসরা ফেব্রুয়ারি বাংলার উনিশে মাঘ রবিবার শ্রী শ্রী গণেশ চতুর্থী পালিত হবে। শনিবার অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিটে এই তিথি শুরু হচ্ছে। চতুর্থী তিথি শেষ হচ্ছে আগামী দোসরা ফেব্রুয়ারি রবিবার সকাল নটা বেজে পনেরো মিনিটে। গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে চতুর্থী তিথি আরম্ভ হচ্ছে পয়লা ফেব্রুয়ারি শনিবার সকাল দুটো বেজে সতেরো মিনিট চুয়ান্ন সেকেন্ডে। চতুর্থী তিথি শেষ হবে আগামী দোসরা ফেব্রুয়ারি রবিবার বেলা বারোটা বেজে বারো মিনিট আটান্ন সেকেন্ডে। তাই দুই দিনই গণেশ পুজো করা যেতে পারে। আজ এ পর্যন্তই। জয় গৌরীপুত্র গণেশের জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, মাঘ শুক্লা চতুর্থী অর্থাৎ বিনায়ক চতুর্থী চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কবে পালিত হতে চলেছে এর সঠিক সময়সূচি জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।